এমন কিছু স্পর্শ অনুভব করেন যা অন্যরা পায় না, এটা কি আসলে মানসিক রোগের লক্ষণ কিনা সে বিষয় নিয়ে কথা বলবো। যখন একজন ব্যক্তি দেখবেন যে বিভিন্ন রকমের স্পর্শ অনুভব করে সে, এবং সেটি অন্যরা পায় না কিন্তু তার ভিতরে হয়। সো এটা যদি সিভিয়ার কন্ডিশনে থাকে, একটু বেশি থাকে, যেটাকে আমরা বলি ট্যাকটাইল হ্যালুসিনেশন। এখন এই যে ট্যাকটাইল হ্যালুসিনেশন, এটা আবার সিজোফ্রেনিয়া আছে, যেটা আপনারা জানেন যে সিজোফ্রেনিয়া হচ্ছে যে মানসিক রোগের যে ধরনগুলো আছে সবথেকে সিভিয়ার কন্ডিশনে হ্যালুসিনেশন এবং ডিলিউশন এগুলো থাকে সিজোফ্রেনিয়ার আন্ডারে। তো যাদের হ্যালুসিনেশন আছে, হ্যালুসিনেশন বিভিন্ন রকমের প্রকারভেদ আছে, তার ভিতরে একটা হলো ট্যাকটাইল হ্যালুসিনেশন, যাদের ভিতরে থাকে তাদের ক্ষেত্রে এটা হয়। তারপর হলো বাইপোলার ডিসঅর্ডার। অনেক সময় দেখা যায় যে যাদের ভিতরে ম্যানিক এবং ডিপ্রেসিভ মুডটা থাকে তাদের ভিতরে ট্যাকটাইল হ্যালুসিনেশনটা হতে পারে, এবং অতিরিক্ত উত্তেজনা বা ম্যানিক অবস্থায় এই ধরনের সমস্যাগুলো তাদের কিন্তু বেশি হয়। রিলেশনাল ডিসঅর্ডার অনেকের ভিতরে থাকে, তারা মনে করে আশেপাশে যারা আছে তারা অনেক বেশি তাকে নিয়ে ভাবছে বা আশেপাশের মানুষগুলোকে সে একটু অন্যভাবে দেখে, ডিলিউশনাল ওয়েতে দেখে, এবং তখন কি হয় যে তাদের ভিতরে বিভিন্ন রকমের বিভ্রান্তি কাজ করে এবং মনে করে আশেপাশে কিছু ম্যাজিক্যাল বিষয় বা অন্যান্য বিষয়গুলো হচ্ছে। তো এটা কিন্তু যাদের ভিতরে থাকে তাদের ভিতরে কিন্তু তারা অনেক সময় ট্যাকটাইল হ্যালুসিনেশন বা স্পর্শ অনুভব, অনেকে স্পর্শ অনুভব বলতে অনেকে মনে করে যে তার শরীরের ভিতরে পোকা হাঁটছে, তার স্কিনের ভিতরে পোকা হাঁটছে বা কেমন যেন একটা অনুভূতি হয়, তারা কিন্তু এটা ফিল করে। অনেক সময় দেখা যায় যে ডিমনেশিয়া যাদের ভিতরে হয় তাদের ক্ষেত্রে এই ধরনের হয় যে স্পেশালি অ্যালজাইমার ডিমনেশিয়া অথবা লিউ বডি ডিমনেশিয়ার ক্ষেত্রে এই দেখা যায় ট্যাকটাইল হ্যালুসিনেশনটা হয়ে থাকে। বিভিন্ন রকম নিউরোলজিক্যাল ডিসঅর্ডার যেমন এনসেফালাইটিস, যেটা ব্রেনে প্রদাহ তৈরি করে, এর কারণে পার্কিনসন্স ডিজিজের কারণে বা স্ট্রোকের কারণে এই ট্যাকটাইল হ্যালুসিনেশনটা কিন্তু হয়ে থাকে। অনেক ক্ষেত্রে সাবস্টেন্স অ্যাবিউজ ডিসঅর্ডার, অর্থাৎ অনেকে LSD বা ম্যাজিক মাশরুম বা মেথামফেটামিন যেগুলো আছে সেটা নিয়ে থাকে এবং এর ফলে তাদের ভিতরে একটা শারীরিক অদৃশ্য তৈরি হয়। অধিক মানসিক চাপ বা হাই স্ট্রেস বা অ্যাংজাইটির কারণে কিন্তু অনেক সময় ট্যাকটাইল অ্যাংজাইটি হয়। এটা বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু দেখা যায় অনেক বেশি স্ট্রেস অ্যাংজাইটি কারণে সে হয়তো বা দিক বেদিক ছোটাছুটি করে, অনেক সিদ্ধান্ত নিতে পারে না। সো এটি যখন হয় তাদের ভিতরে ট্যাকটাইল হ্যালুসিনেশন বা অদৃশ্য কোনো বিষয় বা এমন স্পর্শ অনুভব করে যেটা হলো যে আসলে এরকম কোনো বিষয় ঘটে না। সো আজকে ভিডিও এখানে আসছি, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।